Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। যেহেতু ভিডিওটা কিসের জন্য পোস্ট করছি নিশ্চয়ই তো তোমরা জানতে পারছো যে কী জন্য ভিডিওটা বানাচ্ছি। যেহেতু আজ ভাদ্র মাসের আজকে বারো তারিখ হয়ে গেল, আজকে আমি ভিডিওটা বানাচ্ছিলাম যে আমার শাড়িগুলো আমি রোদে শুকাতে দিয়েছিলাম। ভাদ্র মাসে শুকাতে দিতে হয় তোমরা তো জানোই। তো শুকো দিয়েছিলাম, আগের ভিডিওতে বলেছিলাম যে আমার শাড়িগুলো বাইরে ছিল, রোদে দিয়ে আসলো। তো তোমাদেরকে দেখাবো যে আমার প্রত্যেকটা শাড়ি মানে কি আটটা শাড়ি এখন নতুন, এখন আমি পরিনি গো। তো চলো তোমাদের দেখাই আমার আটটা শাড়ি কেমন কেমন কালার আর কেমন কি শাড়িগুলো তোমাদের দেখাই। বেশ করো, আমার এগুলো সবই নতুন শাড়ি। তো এই শাড়িটা আমার চার বছর হয়ে গেল, দেখে নাও। এটা হলো কাতান বেনারসি, চার বছর হয়ে গেল, এখন আমি পরিনি গো, একটা বারের জন্য এখনো পরা হয়নি গো। শাড়িটা দেখে নাও তো কেমন কমেন্ট করে জানাবে। এই শাড়িটা আমার কাতান বেনারসি চার বছর হয়ে গেল, এখনো পর্যন্ত পরিনি গো, কবে পরবো জানি না। একটা ওটার দাম দু হাজার টাকা নিয়েছিল। আর এই শাড়িটার দাম হচ্ছে এক হাজার আটশো টাকা। এটা আর বছরে কিনেছিলাম, শাড়িটা পরা হয়নি গো। এটা একটা শাড়ি, দুটো। আর আর এই শাড়িটা তো এবছরই কিনেছি, তোমরা তো দেখলে শ্রাবণ মাসে কিনেছি। এটার দাম হচ্ছে আটশো টাকা, এটাও নতুন শাড়ি। আর এই শাড়িটা হলুদ রঙের শাড়িটা হলো তিন বছর হয়ে গেল, এই শাড়িটা এখনো পরা হয়নি, এটাও নতুন শাড়ি। এই শাড়িটা চার বছর হয়ে গেল, এটাও এখনো পরিনি গো, এটাও রাখা আছে, কবে পরবো জানি না। কালারগুলো কেমন কমেন্টে জানাবে। এই শাড়িটা বৈশাখ মাসে কিনেছিলাম আট বছর, এবছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল, এটা এখনো পরা হয়নি গো। এটা হলো জামদানি শাড়ি, এটা আগের বছরে নিয়েছিলাম শ্রীরামপুর থেকে। তো এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা জামদানি। যেহেতু আমি ঘিয়া কালারের শাড়ি পরতে পছন্দ করি, এটার দাম হচ্ছে তিনশো টাকা। এটা এখনো পরা হয়নি গো, এটাও নতুন শাড়ি। ব্ল্যাক শাড়িটা, এটাও আমার জামদানি শাড়ি। এইটা এই আঁকা, এই দুটো শাড়ি আমি একসাথে নিয়েছিলাম, তো তখন পাঁচশো টাকা করে না কত করে নিয়েছিল। তো দুটো শাড়ি হ্যাঁ ভালো লাগছিলো, আমি নিয়েছি। তো এই শাড়িটা পরা হয়নি, এই শাড়িটা পরা হয়নি। এত কোনো শাড়ি আমার আজ পর্যন্ত পরাই হয়নি গো, পরিনি গো, সময়ই হয়ে ওঠেনি। যেহেতু আমি চুড়িদার পরে বেরোই, তোমরা তো জানোই, তো চুড়িদার পরে বেরোই বলে আর এই শাড়িগুলো পরা হয় না। এগুলো প্রত্যেকটা শাড়ি নতুন শাড়ি। আমি আজকে রোদে দিয়েছিলাম, এখনো গুছানো হয়নি, গুছোতে হবে। তো আমার শাড়ির কালারগুলো কেমন, নতুন একবার এখনো পর্যন্ত পরিনি গো। তো আমার শাড়িগুলো কেমন তোমরা কমেন্টে জানাবে। তো শাড়িগুলো যখন পরবো তখন তোমাদেরকে ভিডিও করে দেখাবো। যেহেতু সামনে এক জায়গায় যাবো, তো তখন পরবো। আমার দুটো কাতান বেনারসি শাড়ি, তো ওই একটা শাড়ি আর এই একটা শাড়ি কালোর সাথে গোলাপি। এই শাড়িটাও মানে দুটো কাতান বেনারসি শাড়ি, কালোর সাথে গোলাপি কাতান বেনারসি, একটা শাড়ি একটা শাড়ি দুটো শাড়ি। আর আমি এমনিতে সাদা শাড়ি পছন্দ করি, সেজন্য আমার সবকটাই সাদা, সাদা কালো, আর আমি হালকা কালার পছন্দ করি। এটা একটা শাড়ি, এটা চার বছর হয়ে গেল, চার পাঁচ বছর হয়ে গেল শাড়িটা। এটা একবার না দুবার পরেছিলাম, আর পরিনি গো। কাতান বেনারসি শাড়িটা দুবার পরেছিলাম। এই শাড়িটা আমার, এই শাড়িটা হলো সব জামদানি, তো এটার দাম এগারোশো টাকা নিয়েছিল অনেকদিন আগে, চার বছর আগে। এগুলো পুরাতন শাড়ি, এখনও আছে ওই আলমারিতে, এখন অনেক শাড়ি আছে, সেগুলো এখন রোদে দেওয়া হয়নি, অল্প কিছু রোদে দেওয়া হয়েছে। এই শাড়িটার প্রাইস হলো তিনশো টাকা। তো এই শাড়িটা আমার ভালো লাগে কালো রঙের। আর এই শাড়িটা তিনশো আশি টাকা নিয়েছে জানো তো। সামনে এই আলমারিতে যেগুলো ছিল সেগুলোই আমি রোদে দিয়েছি। আর এখন আমার চুড়িদার বাকি আছে, চুড়িদার আছে, শীতের জিনিস আছে, আমার ছেলের জিনিস আছে, আমার হাজব্যান্ডের জিনিস আছে, সবাইকার জিনিস আছে, এখনও পর্যন্ত রোদে দেওয়া হয়নি। ওই আলমারিটায়, এই আলমারিটা আমাদের দুটো যেহেতু আলমারি, একটা আলমারি আর পিছনে একটা আলমারি আছে, দুটো আলমারি। ওই আলমারিতে পুরো ভর্তি হয়ে আছে শাড়ি। তো গাড়ি আসে বলে গাড়িটা বার করা হয়, মানে গাড়ির জন্য ওই আলমারিটা খোলা হয় না, যেহেতু এতেই আমাদের সব কিছু থাকে, আমরা যখন কোথাও যাই তখন এখান থেকে পরেই চলে যাই। মানে ইম্পর্টেন্ট জিনিসগুলো মানে জামা টামা এখানেই থাকে। আর ওইতে মানে যেগুলো পরা হয় না, শীতের পোশাক আরও যেগুলো পরা হয় না সেগুলো ওইতে থাকে। তো আমার শাড়িগুলো কেমন হয়েছে বলবে, আর ভিডিওটা কেমন লাগলো বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর তোমরা না হলে আমি একা একা তো পারবো না। তো তোমরা আমার ভিডিও কেন দেখছো না, আমার ভিডিও ভিউজ কমে যাচ্ছে, প্লিজ জোর হাত করে বলছি আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো আর আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। চলো টাটা বাই। কালকে যেহেতু ভিডিওটা সকালে পোস্ট করবো, সকালেই পোস্ট করবো একদম ঘুম থেকে উঠে, তো ঘুম থেকে উঠে পোস্ট করবো, তার জন্য সবাইকে কি সবাইকে গুড মর্নিং। তো চলো টাটা বাই, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর কিছু চাই না।